Hello friends, my mom recipe চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একটি ডিম দিয়ে মুসুর ডালের unik recipe. বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটি বানিয়ে সকলকে চমকে দিন। এই রেসিপিটি বানিয়ে দিলে সবাই কিন্তু খুব মজা করে খাবে। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু হয় খুবই টেস্টি। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় মুসুর ডাল দিয়ে ডিমের একটি unik recipe. আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর মিক্সিং বোলের মধ্যে এবার দিয়ে দেব মুসুর ডালের পেস্ট। আমি এখানে এক বাটি পরিমাণে মুসুর ডাল ব্যবহার করেছি আর মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে একটা মসুর ডালের স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই সমস্ত পেস্টটাই আমি এবার মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দু টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। দেব স্বাদ অনুসারে লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব একটা ডিম। দেখুন ডিমটাকে আমি ফাটিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, তবে একটা ডিমই কিন্তু এনাফ। আমি এখানে তাই একটা ডিমই ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেব ওয়ান ফোর টিস্পুন সোডা। সোডাটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি একটু পানি ব্যবহার করব না। দেখুন খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি বা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা একটা সাইডে রেখে দেব। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব মুসুর ডাল আর ডিমের ব্যাটার। দেখুন পুরো ব্যাটারটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চারিদিকে এইভাবে ভালো করে চাড়িয়ে নেব। দেখুন এইভাবে গোল করে চারিদিকে চাড়িয়ে নিতে হবে, পুরো চারিদিকটা যেন সমান হয়। দেখুন দেখুন চারিদিকটা কিন্তু আমি সমান করে চাড়িয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ছ মিনিট মতো রান্না করে নেব।
ছ মিনিট পর ফেরত এলাম। দেখুন ওপরটা কিন্তু একদম ড্রাই হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নেব। খুব সাবধানে উল্টে নেবেন। দেখুন আমি উল্টে নিলাম। এবার আমি সেম পদ্ধতিতে আবারও ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ছ মিনিটের জন্য ভেজে নেব বা রান্না করে নেব। ছ মিনিট পর ফেরত এলাম। দেখুন ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি ঠান্ডা করে নেব ভালো করে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব আলু। দেখুন আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সমস্ত আলুগুলোই আমি দিয়ে দিলাম। এবার দেব স্বাদ অনুসারে লবণ আর দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত ভেজে নেওয়া আলুগুলো আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন একে একে সমস্ত ভেজে নেওয়া আলুগুলোই আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দেব সামান্য পরিমাণে হিং আর দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তবে পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা আর দেবো হাফ টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেব স্বাদ অনুসারে লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। দেব এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর মধ্যে কিন্তু কোনো ঝাল থাকে না, এটা সুন্দর একটা কালার নিয়ে আসে। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দেখুন সমস্ত আলুগুলোই আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার কষিয়ে নেব। আর অপর দিকে দেখুন ডাল আর ডিমের মিশ্রণটা যে আমি ভাজলাম সেটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন কতটা মোটা হয়েছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তার জন্য আমি একটি নাইফ নিয়ে নিয়েছি। এবার এই নাইফের সাহায্যে পুরোটাই আমি কেটে নেব। দেখুন আমি এবার এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। আমি একটু বড় সাইজ করেই কাটলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখুন পুরোটাই কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি এখানে এইরকম বড় সাইজে কেটে নিলাম, আপনারা চাইলে ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। এবার আমি এটি একটা সাইডে রেখে দেব। আর অপর সাইডে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি শুকনো শুকনো করে। তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে চিনিটা একদমই অপশনাল, আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। এবার দেব পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তরকারির মধ্যে যদি কাঁচা লঙ্কা ব্যবহার করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা দারুণ আসে। তবে আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করে থাকেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে ফ্লেভারের জন্য দিলাম, তাই আমি কাঁচা লঙ্কাগুলোকে গোটাই ব্যবহার করলাম। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব ডিম আর মসুর ডালের যে আমি ধোকাগুলো বানিয়েছিলাম সেই সমস্ত ধোকাগুলো এবার আমি দিয়ে দেব। দেখুন একে একে সমস্ত ধোকাগুলোই আমি দিয়ে দিলাম। তবে এগুলো কিন্তু একদমই ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ যদি ফোটান তাহলে কিন্তু এই ধোকাগুলো খুবই নরম তুলতুলে হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। দেখুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এর মাঝে আমি ধোকাগুলোকে একবার উল্টে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও আমি অফ করে দিয়েছি। আর দেখুন রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও ঠিক এইভাবেই বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।